আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি নুসরাত, আজকে আপনাদের সাথে শেয়ার করব ঈদ স্পেশাল বীফ দম বিরিয়ানি। এই রেসিপিটি বানানো অত্যন্ত সহজ, আর আমি এখানে যেসব উপকরণ ব্যবহার করেছি এটা সবার বাসায় কম বেশি থাকে, বাড়তি কোনো মশলার ঝামেলা নেই। আশা করব আমার আজকের এই ভিডিও আপনাদের ভালো লাগবে। তবে চলুন শুরু করা যাক। আমি এখানে এক কেজি সলিড বিফ নিয়েছি। এখানে আপনারা চাইলে হাড় চর্বি সহ নিতে পারেন। এতে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, আট থেকে দশটি কাঁচামরিচ আমি কুচি করে দিয়েছি, দুটা মিডিয়াম সাইজের আমি টমেটো ফালি করে দিয়েছি, আর আধা কাপ আমি পুদিনা পাতা ব্যবহার করছি এখানে, আর কিছুটা ধনে পাতা ব্যবহার করছি, আর এক কাপ আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। লবণ দিয়ে দিব আমি দুই চা চামচ, বা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। গরম মশলা পাউডার দিয়েছি আমি এখানে এক চা চামচ, হলুদের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, মরিচের গুঁড়া দিয়েছি দুই চা চামচ, জিরা আর ধনিয়া এ দুটোই আমি এক চা চামচ করে দিয়েছি এখানে। আর টক দই দিয়েছি আমি এখানে এক কাপ। ভিউয়ার্স, এই টক দইটা আমার বাসার বানানো, চাইলে আপনারা ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেখে নিতে পারেন। আর আমি এখানে যে পেঁয়াজটা ভেজেছি সেই ভাজা পেঁয়াজের তেলটা আমি এখানে ব্যবহার করছি এক কাপ। এবার সমস্ত উপকরণ আমি মাংসের সাথে ভালোভাবে মেখে নিব। ভিউয়ার্স, চাইলে এটা আপনারা ম্যারিনেশন করে রেখে দিতে পারেন, তবে আমি আজকে সরাসরি এটা রান্না করব। এবার একটি প্রেসার কুকারে আমি মাংসটা ঢেলে দিব। আমি এটা প্রেসার কুকারেই রান্না করব, চাইলে আপনারা হাঁড়িতে রান্না করতে পারেন। আমি সময়ের স্বল্পতার জন্য প্রেসার কুকারে মাংসটা সেদ্ধ করে নিব। মাংস আমি ভালোভাবে নাড়াচাড়া করে এবার আমি ঢাকনা দিয়ে রাখবো। পনেরো থেকে বিশ মিনিট আমি মিডিয়াম আঁচে মাংসটাকে ভালোভাবে কষে নিব। ভিউয়ার্স, মাংস যত বেশি কষানো হবে এতে মাংসের ভিতরে মশলাটা ভালোভাবে যায় আর মাংসটা অনেক টেস্ট হয়। কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে আবার মাংসটাকে আমি নাড়াচাড়া করে দিলাম। আমি এভাবে বেশ কয়েকবার ঢাকনা খুলে খুলে মাংসটা নাড়াচাড়া করেছি।
আপনারা বারবার নাড়াচাড়া করার সময় তলানিতে ভালোভাবে নেড়ে দিবেন, এতে করে মশলাটা লেগে যাবে না। যখন মাংস ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এতে প্রায় তিন কাপের মতো গরম পানি দিয়ে দিব। এবার ঢাকনা লাগিয়ে আমি প্রেশার কুকারে প্রায় সাত থেকে আটটি আমি এখানে হুইসেল আসা পর্যন্ত অপেক্ষা করব। এবার অন্য একটি বাটিতে আমি পোলাওয়ের চাল নিয়ে নিলাম আড়াই কাপ। ভিউয়ার্স, আপনারা চাইলে আরও কম নিতে পারেন। আমি এক কেজি মাংসের জন্য আড়াই কাপ চাল নিচ্ছি। এবার চালটাকে আমি পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব, যতক্ষণ পর্যন্ত না স্বচ্ছ পানি বের হয়। আমি চালটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এদিকে মাংসটা আমার প্রায় সেদ্ধ হয়ে এসেছে। মাংস যখন ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন আমি অন্য একটি হাঁড়িতে বেশ কিছুটা পানি আগে থেকে বসিয়ে রেখেছি। এতে আমি লেবুর টুকরো দিয়ে দিলাম দুই থেকে তিনটা, লবণ দিয়ে দিয়েছি দুই চা চামচ। এবার এতে আমি কিছুটা আস্ত গরম মশলা দিয়ে দিব, দুটো এলাচ, দুই থেকে তিন টুকরা দারচিনি, দুই তিনটে লবঙ্গ আমি এখানে দিয়ে দিলাম। আস্ত জিরা দিয়ে দিলাম এক চা চামচ। তেল দিয়ে দিব আমি এতে এক চা চামচ। ভিউয়ার্স, তেল দিলে চাল যখন সেদ্ধ হয় তখন চালটা অনেক ঝরঝরে থাকে। এবার পানিটা যখন ভালোভাবে বলক চলে আসবে তখন এতে আমি আগে থেকে যে চালটা ধুয়ে রেখেছি সে চালটা দিয়ে দিব। চালটা যখন ভালোভাবে সেদ্ধ হয়ে আসবে তখন আমি এটা চেক করে নিব। ভিউয়ার্স, আমি এখানে প্রায় এইটি পারসেন্ট চালটাকে সেদ্ধ করে নিব। এটাকে আমি পুরোপুরি সেদ্ধ করব না। যখন প্রায় এইটি পারসেন্ট সেদ্ধ হয়ে আসবে তখন আমি চালনির সাহায্যে চালগুলোকে আমি আলাদা করে নিব। এদিকে আমি মাংসটা চেক করছি। দেখুন ভিউয়ার্স, আমার মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে আর একেবারে মাখা মাখা ঝোল হয়েছে। এই অবস্থায় আমি চুলাটা অফ করে দিয়েছি। এবার আমি যে হাঁড়িতে বিরিয়ানিটা সেট করব সে হাঁড়িতে প্রথমে আমি রান্না করা ভাতটা দিয়ে দিলাম। এখানে যে লেবুর টুকরোগুলো আমি দিয়েছি এবার আমি এগুলো তুলে ফেলে দিব, না হলে বিরিয়ানি হওয়ার পর অনেক সময় খেতে তেতো লাগে। তাই সেদ্ধ করার পর আপনারা লেবুর টুকরোগুলো তুলে ফেলে দিবেন। এবার মাংসগুলো আমি চালের উপরে দিয়ে দিব। এভাবে করে আমি লেয়ারগুলো সাজাবো।
এবার আমি বাকি ভাতগুলো মাংসের উপরে দিয়ে দিব। ভিউয়ার্স, চাইলে আপনারা এক লেয়ার ভাত করে এর উপরে মাংসগুলো দিতে পারেন। আমি এখানে দুটো লেয়ার বানিয়েছি। এবার সবগুলো ভাত যখন দেওয়া হয়ে যাবে সুন্দরভাবে সমান করে বিছিয়ে দিব। এবার উপর থেকে আমি কিছুটা ধনে পাতা আর পুদিনা পাতা ছড়িয়ে দিব। ধনে পাতা পুদিনা পাতা দিলে বিরিয়ানি থেকে একটা সুন্দর স্মেল আসে, আপনারা এটা স্কিপ করবেন না প্লিজ। এবার কিছুটা ভাজা পেঁয়াজ আমি উপর থেকে ছড়িয়ে দিলাম। এরপর আমি প্রায় এক চা চামচের মতো একটু ঘি দিয়ে দিব যাতে সুগন্ধটা ভালো হয়। কিছুটা কেওড়া জল আমি দিয়েছি হাফ চা চামচের মতো, আর দুই থেকে তিন ফোঁটার মতো আমি এখানে গোলাপ জল ব্যবহার করছি। এবার একটু স্বাদ বাড়ানোর জন্য আমি এতে চিনি দিয়ে দিব এক চা চামচ। এবার ফয়েল পেপার দিয়ে আমি হাঁড়ির মুখটা ভালোভাবে আটকে দিলাম। আপনারা চাইলে এখানে ফয়েল পেপারের পরিবর্তে আমরা যে রুটির যে ডোটা বানাই সে ডোটা দিয়েও এটা সিল করা যায়। এবার নিচে একটি তাওয়া বসিয়ে তাওয়াটা আমি ভালোভাবে গরম করে নিয়েছি। ওই তাওয়ার উপরে আমি এই হাঁড়িটা রেখে প্রায় তিরিশ মিনিটের মতো আমি এটা দমে রেখেছি একদম লো ফ্লেমে। তিরিশ মিনিট পর এটা আপনাদের সামনে সার্ভ করে দেখাচ্ছি এটা কেমন হয়েছে ভিউয়ার্স। আলহামদুলিল্লাহ, বিরিয়ানিটা এত টেস্ট হয়েছে। আমি খুব সহজভাবে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। খুব কম সময়ের মধ্যে এটি বানানো যায়, যেহেতু এটা দম বিরিয়ানি তাই রান্না করতে বেশি সময় লাগে না। আর আমি রান্নার সুবিধাতে প্রেসার কুকার ব্যবহার করেছি, সেজন্য আরও কম সময়ে আমি এটা রান্না করে ফেলেছি। আশা করব আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আসছে কোরবানির ঈদে আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ট্রাই করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার জন্য দোয়া করবেন। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।